আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমাদের সমাজে অনেক প্রতাপশালী লোক বাস করেন, যাদের ধন সম্পদ, বিত্ত বৈভব, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স কোনো কিছুরই কমতি নেই। নেতৃত্বের মোহ তাদের অন্ধ করে রেখেছে। তাদের অহংকারের সীমা নেই। তাদের অহংকারের সৌধ বিশাল অট্টালিকার মতোই সুউচ্চ। তারা কোনো কিছুর পরোয়া করে না, কাউকে মানতে চায় না। তারা মনে করে আমরা যা চাই তাই হবে, আমাদের ইচ্ছার বিরুদ্ধে কেউ কিছুই করতে পারবে না। তারা মৃত্যুর কথা স্মরণ করে না, আখিরাতকে প্রায় ভুলেই বসেছে। হাসরের কঠিন ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে গোটা জীবনের পুঙ্খানুপুঙ্খ হিসেব দিতে হবে, একথা তাদের ভাবার কোনো প্রকার সময় নেই। কবর, হাসর ও জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে বাঁচার জন্য কোনো ফিকিরই তাদের ভেতরে নেই। বেশি করে দুনিয়া কামাই ও সর্দারি, নেতৃত্ব লাভের প্রবল লিপ্সা তাদেরকে এতটাই আচ্ছন্ন করে রেখেছে যে ঈদ ও জুমার নামাজ ছাড়া অন্য কোনো নামাজ পড়ার সুযোগই তারা পায় না। আল্লাহ মাফ করুক। কোনো কোনো লোক তো এমন আছে যারা জুমার নামাজও হাজির হয় না, অথচ একজন মুসলমানের জন্য এর চেয়ে দুঃখজনক কথা আর কি হতে পারে? সে কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজও পড়বে না, জুমার নামাজে যাওয়ার সুযোগও পাবে না। তাকে আল্লাহ পাক যে উদ্দেশ্যে দুনিয়াতে পাঠিয়েছেন সে কথা সে বেমালুম ভুলে যাবে। হায় রে মুসলমান, আর কতকাল ঘুমিয়ে থাকবে তুমি? তোমার কি এখনো তোমার প্রতিপালককে চেনার সুযোগ হয়নি? তোমার কি এখনো পরকালের জন্য তৈরি হওয়ার সময় আসেনি? তুমি কি এখনো খেয়াল করে দেখছো না যে প্রতিদিন তোমার সামনে কত লোক দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে? তুমি কি মনে করছো এসব লাশকে কবরে দাফন করার দ্বারাই সবকিছু শেষ হয়ে গেল? না, বাস্তবতা মোটেই এমন নয়। এসব লাশকে কবরে রাখার সাথে সাথে মুনকার নাকির ফেরেশতা জিজ্ঞাসাবাদ শুরু করবে। যদি তারা আপন জীবনকে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্জি মোতাবেক পরিচালনা করে, তাহলে সে সকল প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। প্রতিটি প্রশ্নের উত্তর তারা সুন্দর করে দিয়ে ফেলবে। ফলে তৎক্ষণাৎ তাদের জন্য এমন সব নিয়ামত ও আরামের ব্যবস্থা করা হবে যা দুনিয়ার মানুষ কল্পনাও করতে পারবে না। প্রক্ষান্তরে তারা যদি নিজের মন মতো জীবনযাপন করে থাকে, আল্লাহ ও তার রাসূলের তরিকা মতো না চলে থাকে, তবে তাদের অবস্থা হবে বড়ই করুণ। তারা ফেরেশতাদের কোনো প্রশ্নের জবাব দিতে সক্ষম হবে না, শুধু বলবে, হায় আফসোস, আমি কিছুই জানি না। ফলে তাদের ওপর শুরু হবে এমন সব যন্ত্রণাদায়ক শাস্তি যা আমি আপনি দুনিয়ায় থেকে কল্পনাও করতে পারি না। যদি এসব মানুষ একটি বারের জন্য পৃথিবীতে আসার সুযোগ পেত, তবে খোদার কসম করে বলছি, তারা চিৎকার করে বিশ্ববাসীকে কথা জানিয়ে দিত যে হে দুনিয়ার মানুষ, তোমরা আখেরাত ভুলো না, এর জন্য যথোপযুক্ত প্রস্তুতি নাও। বিতাড়িত শয়তান আর প্রবৃত্তির ধোকায় পড়ে দুনিয়া ও দুনিয়ার বিভিন্ন জিনিসের পেছনে লেগে যেও না। দিনদার হও, তাকওয়া অর্জন করো, বেশি বেশি করে নেক আমল করো, আখেরাতের পুঁজি সংগ্রহ করো। প্রিয় ভাই ও বোনেরা, এজন্য হুঁশিয়ার হন, সাবধান হয়ে যান। এখনো সময় আছে, অতীতের সমস্ত ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। মনে রাখবেন, আজরাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম এসে গেলে শুধু আফসোসই করতে পারবেন, কিন্তু কোনো কাজ হবে না। আপনি কোন ধরনের অন্যায় কাজে লিপ্ত আছেন তা আপনি ভালো করেই জানেন। যদি ঘুষ খাওয়ার অভ্যাস থাকে তবে তা ছেড়ে দিন। সুদ খাওয়ার অভ্যাস থাকলে আজ থেকেই তা পরিত্যাগ করুন। মানুষকে ধোঁকা দেওয়া ও ঠকানোর মনোভাব থাকলে এখনই তওবা করে তাদের উপকার করার চেষ্টা করুন। মিথ্যা বলবেন না, ঝগড়া করবেন না, ইসলামের বিধিবিধান মানতে অবহেলা করবেন না, সম্মান লাভের জন্য সম্পদ আর নেতৃত্বের পেছনে দৌড়াবেন না। স্মরণ রাখবেন, ইজ্জত সম্মান আল্লাহর হাতে। যারা আল্লাহ পাকের কথা মতো চলবে তাদেরকে অবশ্যই তিনি সম্মানিত করবেন। এমন সম্মান দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এটা আল্লাহর ওয়াদা। প্রিয় বন্ধুগণ, কথা একটু দীর্ঘ হয়ে গেল, আবেগের বশবর্তী হয়ে হয়তো একটু বেশিই বলে ফেলেছি। তবে যতটুকু বলেছি তার উপর যদি আপনি আমল করতে পারেন তবে অবশ্যই আপনার জীবন সুন্দর হবে, সুখময় হবে, হৃদয় হবে প্রশান্তিময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।